আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি এই মুহূর্তে যে যেখান থেকে বসে ভিডিওটি দেখছেন আপনারা সকলেই খুব ভালো আছেন। কিছুদিন আগে আমরা এক বড় ভাইয়ের জন্মদিনের অনুষ্ঠানে গিয়েছিলাম, তো সেই ভিডিওটা আপনাদের সঙ্গে ছোট্ট করে শেয়ার করছি। ডেকোরেশনটা কিন্তু খুব সুন্দর হয়েছে, কালোর সঙ্গে গোল্ডেন কম্বিনেশন দারুণ হয়েছে। আপনাদের কাছে কেমন লাগলো সেটা কমেন্টে জানাবেন। আর এই যে এখানে কিন্তু খাবারও সার্ভ করেছে, যে পাত্রে খাবার সার্ভ করেছে এগুলো কিন্তু দৃষ্টিনন্দিত। এখানে চটপটি দিয়েছে। তো আমি খাবারগুলো আর দেখাইনি, জাস্ট আমি সাইড থেকে একটু video করে নিয়েছি। এখন আপনাদের একটা কথা একটু মনে করিয়ে দিতে চাই, এখন পর্যন্ত যারা আমার সঙ্গে আছেন, যদি কোথাও একটুখানি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করতে ভুলবেন না, আর চাইলে ভিডিওটি শেয়ার করে দিতে পারেন আপনার বন্ধুদের সঙ্গে। প্লেটে আমি খাবার নিয়ে নিয়েছি, খাবারগুলো কিন্তু দেখতে দৃষ্টিনন্দিত ছিল। ইন্ডিয়ানরা কিন্তু পনির খায়, এই যে পনির দেখতে পাচ্ছেন। আর সব খাবারগুলো ছিল indian স্টাইলে, যেহেতু এটা indian restaurant. এগুলো শুধু দেখতে না, খেতেও টেস্টি ছিল। সুন্দর সময় বা মুহূর্ত খুব তাড়াতাড়ি চলে যায়। আমরা বাসায় চলে এসেছি, আর সবার জন্য কিন্তু চকলেট রাখা ছিল, তো আমার মেয়ে চকলেটগুলো বাসায় নিয়ে এসেছে। আর এই পারফিউমটা দেখতে পাচ্ছেন না, যার জন্মদিন ছিল উনি গিফট করেছেন। আর এটা ইসলামিক পারফিউম, যে ছোটোটা দেখতে পাচ্ছেন ওটা আতর। ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।